আজ ছিল পনেরোই আগস্ট, এর পাশাপাশি আজ আরও একটা দিন ছিল, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। বা ইংরাজি টাইম অনুযায়ী চোদ্দোই আগস্ট হয়, কিন্তু বাংলা টাইম অনুযায়ী পনেরোই আগস্ট পালন করা হয়। তো আমি পনেরোই চোদ্দোই আগস্ট পালন করলেও আমার শাশুড়ি মা বাংলা তিথি অনুযায়ী পনেরোই আগস্ট যেহেতু পালন করেন, তো সেই মতোই এবারে পালন করা হচ্ছিল। কারণ এবারে শ্বশুরমশাইয়ের শরীরটা যেহেতু ভীষণই অসুস্থ ছিল, তো সেইভাবে জন্মদিন কিছু পালন করা করব নাই বলে ভেবেছিলাম। তো আমি সেই জন্য আজকে একটু জাস্ট সিমুইয়ের পায়েস, রুটি এই সমস্ত জলখাবারে করব। তো পায়েসটা শাশুড়ি মা এবারে করবে নাই বলেছিল, তো সেই জন্য আমি একটু সিমুইয়ের পায়েস বানিয়েছিলাম। আর শাশুড়ি মা আনবে হচ্ছে দই, এই সমস্ত মিষ্টি টুকিটাকি জিনিসপত্র দিয়ে এবারে জন্মদিনটা পালন হয়েছিল। তো এই দিকে দেখো আমি দুটো বাটিতে এখন বসিয়ে নিয়েছিলাম হচ্ছে দুধটা জাল দিতে, আর ওইদিকে হাঁড়ির মধ্যে বেশ কয়েকদিনের দুধ একটু জমানো ছিল, তো সেখান থেকে অল্প একটু দুধ নিয়ে জাল দিতে গিয়ে দেখি দুধটা নষ্ট হয়ে গেছে। কি বলতো, অতটা দুধ হাঁড়িতে জমানো ছিল, পুরো দুধটাই নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হবে নাই বা কেন, যে পরিমাণে গরম যাচ্ছে কদিন ধরে, তো সেই কারণেই হয়তো নষ্ট হয়ে গেছে। যদিও দুধটা অনেকবার করে জাল দিয়ে দিয়ে রাখা হয়েছিল, তার সত্ত্বেও বার করে আজকে জাল দিতে গিয়ে দেখি যে দুধটা একেবারেই নষ্ট হয়ে গেছে। তো কী আর করা যাবে, ওই হাঁড়ির অতটা দুধ ফেলে দিয়ে এদিকে দুটো বাটির দুধ নিয়ে, আর এদিকে দেখো আমি একটু আমুল দুধ গুনে নিয়েছিলাম, একটু হালকা কুসুম গরম জল দিয়ে ওই দিয়ে আজকে পায়েসটা বানাবো। প্রথমে কড়াইতে আমি ভালো করে একটু ঘি নিয়ে সেটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম লবঙ্গ, এলাচ, দুটো তেজপাতা, এই সমস্ত দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে খুব ভালো করে সিমুইটাকে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম দুধ আর পরিমাণ মতো চিনি। তো এইভাবেই আমি সিমুইটা বানিয়েছিলাম। আর অন্যদিকে করে নিয়েছিলাম হচ্ছে রুটি আর কুমড়ো তরকারি। তো এইগুলো দিয়েই আর আজকে হাজব্যান্ডকে আগে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম জলখাবারে। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar and ব্লগের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওতে প্রথমেই welcome জানাই। আজকে শুক্রবার, শুক্রবার এবং শনিবারের ভিডিও নিয়েই আমি আজকে ভিডিওটা বানাবো। আশা করব আপনারা ভিডিওটা পুরোটা সঙ্গে থাকবেন। হোপফুলি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
এইখানটা এইখানটা তো ইয়েলো ছিল, ভুল করলি, হাত সরা।
ও তা গ্রিন ফেললাম।
এটা ইয়েলোটা ভালো করে করে দাও, এখান দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে না, হয়তো হচ্ছে না, লাইট
হবে হবে, নাও।
হচ্ছে।
শুক্রবার ছেলের স্কুলে পনেরোই আগস্ট উপলক্ষে পতাকা তোলার একটা প্রোগ্রাম ছিল, আর তাছাড়া ছবি আঁকার প্রোগ্রাম ছিল। সেই হিসাবে আমি ওকে বেশ মানে ছবি আঁকা প্র্যাকটিস করিয়েছিলাম, কিন্তু কি বলতো ওই যে মানে অলসতা যা হয় আর কি, ঘুমিয়ে গেছি আর ওকে নিয়েই যাওয়া হলো না। আর তাই ভেবেছিলাম যে এবছর প্রথম ওকে নিয়ে যাব এবং একটু অভিজ্ঞতার জন্য বসাবো আর কি, যাতে অভিজ্ঞতা হয় দেখে দেখে।
চল তুই চল চল।
তো কিন্তু কি বলতো ঘুমিয়ে গেছি আর অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়ে গেছি।
কি আছে? কত বড় বল রে, দেখি এদিকে।
কি বলতো মানে যা হয় এত আফসোস হচ্ছিলো, ভেবেছিলাম ছেলেটাকে নিয়ে যাব, স্কুলেও বলে রেখেছিলাম, কিন্তু সেটা আর হলো না।
ধর বলটা, ধর বলটা ধর, নে, নামিয়ে ধরো, এরকম করে নামিয়ে এরকম করে ধরো।
এদিকে তাকা, এদিকে তাকা।
কত বড় বাড়ি।
হ্যাঁ, এই দেখ, এই দেখ, জিমের জিমের জিনিসপত্র।
কি?
ওই দেখ, এইগুলোতে জিম করে, জিম।
আর এইদিকে হচ্ছে আমার বাড়ির পাশে যে একটা ক্লাব ছিল, তো ক্লাবে পতাকা তোলার প্রোগ্রাম হচ্ছিল, আর ওদিকে গাছ বিতরণ এই সমস্ত হচ্ছিল। তো ক্লাবে ওখানে আমার ছেলে এবং হাজব্যান্ড গেছিলো, তো সেই জন্য আমিও ভাবলাম, আমাকে বললো চলো, তো সেই জন্য আমিও ভাবলাম একটু দেখেই আসি। তো এখানেই গেছিলাম হচ্ছে এখন দেখতে। আর এই যে ক্লাবে দেখতেই পাচ্ছ গাছ বিলি হচ্ছে এখানে। আর ওই যে ক্লাবের ভিতরে ওখানে জিমের যে সমস্ত জিনিসপত্র রাখা ছিল সেগুলোই এখন একটু দেখছিলাম। আমি কোনোদিন মানে ওই ক্লাবটার ভিতরে ঢুকে সেইভাবে দেখিনি, তো সেই জন্যই ভাবলাম একবার দেখি। ওখানে জিমের জিনিসপত্র রাখা ছিল, সেগুলোই এখন দেখছিলাম। তো দেখো বাড়ি এসে এইদিকে ছেলের এখন রান্নাবান্না, ছেলের ঝোল এবং এই যে, আর এই বছর জন্মদিনে যেহেতু সেইভাবে কিছু করা হয়নি, তো সেই জন্য কুমড়ো আলু এগুলো কেটে একটু বেগনি করেছিলাম, আর সেইগুলোই দিয়েছিলাম কাজের বৌদিদের এবং যে কুটনো বান্না কেটে দেয় তাদেরকে একটু করে দিয়েছিলাম, তো সেই জন্যই করা হয়েছিল। আর এই দিকে দেখো আমি এখন এই যে নুনের কন্টেনারটা এটা শেষ হয়ে গেছে, তখন আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে এখন নুনটা ভরে নিলাম। আর এই যে দেখছো এখানে কালো সর্ষে, সাদা সর্ষে এগুলো সমস্ত ফুরিয়ে গেছে। মুদিখানার পাত্র থেকে সেগুলো বক্স থেকে আর কি বার করে মিক্স করে নিলাম ভালো করে, তারপরে কন্টেনারের মধ্যে ঢেলে নিলাম। কারণ আনা থাকে বেশ কিছু জিনিস, কিন্তু সমস্ত কিছু না ঢেলে রাখি না, পরিমাণ মতো ঢালি। সকালবেলা বেশ কিছু তাজা সবজিও এসেছিলো, সেগুলোও নিয়ে নিয়েছিলাম, সেগুলোও এখন সমস্ত জায়গা মতো রেখে দেবো। আর কি বলতো, প্রত্যেক বছর মানে আগের বছরও জন্মদিনে বেশ কিছু রান্না আমি নিজের হাতে করি বা করেছিলাম বলতে পারো। আগের বছর যেমন মেন যেটা করেছিলাম হচ্ছে ইলিশ মাছের পাতুরি বানিয়েছিলাম, কিন্তু এবছর আর সেরকম কিছু আমার হাজব্যান্ডের জন্মদিনে করতে পারিনি, আরও কী করেছিলাম মনে নেই। আর নেক্সট দিন আমার শাশুড়ি মা যেদিন পালন করেন সেদিন পায়েস ফায়েস করা হয়েছিল, কিন্তু এবছর আর সেরকমভাবে কিছু করেই উঠতে পারিনি, তো ভীষণ খারাপ লাগছিলো। তো যাই হোক, প্রত্যেক বছর তো আর সমান যায় না। তো ইয়ারে যদি সময় পরিস্থিতি সব কিছু ভালো যায় আশা করব সেই পরের বছর করে দিতে পারবো। বিশেষ কিছু করে না দিতে পারলেও একটু পায়েস করে দিতে অবশ্যই পারবো। তো যাই হোক, এখানে এখন দেখো এই তাজা সবজি নিয়েছিলাম অল্প অল্প কিছু, পটল, একটু বাঁধাকপি, একটু শাক, এই সমস্ত টুকিটাকি নিয়েছিলাম, সেগুলোই এখন একটু ভালো করে প্যাক করে রেখে দেবো। আর যেহেতু আজকে পনেরোই আগস্ট ছিল, আবার কালকে কী আছে বলো তো, শনিবার দিন হচ্ছে জন্মাষ্টমীর পুজো আছে। যেহেতু আমাদের বাড়িতে মানে দুই বাড়ি মিলে এবং ঠাকুর দালানে জন্মাষ্টমীর পুজো হয়, তো সেই জন্য একটা তার একটা জোগাড়জাত বা ব্যবস্থা থাকে। আবার ঠাকুরমশাই এসে মানে ব্রাহ্মণ মশাই এসে আমাদের বাড়িতেই থাকেন শোন, তো তার বিছানাপত্র সমস্ত কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে বাগিয়ে রাখার দায়িত্বও আমার। তো সেদিকেও একটা আমার আজকে বিশেষ চাপ থাকে। তো ভিডিওটা মনে হয় আমি কালকে দিয়ে উঠতে পারবো না, মানে আগামী যে শনিবার দেওয়া হবে না, আশা করবো পরের দিন দেবো, তো তোমরা সঙ্গে থেকো। তো দেখো এদিকে আমি এখন বিছানাটাও মানে আমার বেডরুমটাও ভালো করে একটু মুছে মাছে নিচ্ছিলাম।
প্রত্যেক দিনের মতো সকালবেলা অলরেডি উঠে পড়েছি, উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আগে হচ্ছে সকালবেলার প্রথম কাজ হলো এই যে বিছানাপত্রগুলো পরিষ্কার করে নেওয়া। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি স্বাস্থ্যের জন্যেও ভালো, নিজের মানসিক অবস্থাও ভালো রাখে এবং দেখতে শুনতেও ভালো লাগে। আর আজকে যেহেতু বাড়িতে অনেকেই আসার কথা, মানে যেহেতু ব্রাহ্মণ মশাই আসবেন, আর তাছাড়া আসবেন হচ্ছে আমার মা ছোটো মাসি শাশুড়ি, তো পরিষ্কার পরিচ্ছন্ন ওই জন্য সকালবেলা উঠেই ফার্স্টে করেই নিয়েছি। আর তাছাড়া আজকে পুজোর একটা ব্যাপার আছে যেহেতু, তো সেই জন্য সকাল থেকে উঠেই এইগুলো আগে করে নিচ্ছিলাম। আর গত একদিন আগেই যেহেতু ডিপ ক্লিন করাই হয়েছে, তো সেইভাবে নোংরা কিছুই নেই। হালকা যদিও একটু ধুলোর স্পট পড়ে, তো সেইগুলো একটুখানি হালকা করে মুছে নিচ্ছি, কারণ এই আয়না বা এগুলোর ওপর ধুলোর একটু হালকা মানে ধুলো লাগলেও বোঝা যায়, তো সেই জন্য হালকা হাতে জাস্ট একটু সরিয়ে এগুলো হালকাভাবে মুছেই নিচ্ছি। বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে গত কয়েকদিনের, সেই জামা কাপড়গুলোও এখন একটু ভাঁজ করে নেব, তারপরে জায়গা মতো রেখে নেব। আর এই দিকে দেখো এখন খাটের এই যে দুই পাশের মানে এই ডাসাগুলো বলে এইগুলো এইগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। আর যেহেতু এর এই খাটের দুই পাশের এইগুলো একটু কালো, তো এর ওপর ধুলো পড়লে না একেবারেই দেখতে বাজে লাগে, তো সেই জন্য এগুলোও মাঝে মাঝে একটু মুছে নিতে হয়। আর এইদিকে দেখো এখন এই যে বড় মার ঠা মানে মূর্তিটা রয়েছে, আর এদিকে একটা আমার একটা রূপোর যে মূর্তি রয়েছে লক্ষ্মী ঠাকুরের, তো সেইগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। কে রাত্রিবেলা যেহেতু বাড়িতে জন্মাষ্টমীর পুজো ছিল, তো সেই উপলক্ষে আজকে বাড়িতে নিরামিষ রান্নাবান্নাই হয়েছিল দুপুরে। আর বিকেলের দিকে যেহেতু পুজো ছিল আর কাকুর একটু শরীরটা খারাপ হচ্ছিল, সেই কারণে রাতের পুজোটা না আমাদের বিকেলের দিকেই করে দিয়েছিল, মানে ওই ধরো তিনটে চারটে এই টাইমের মধ্যে পুজোয় বসে পড়েছিলেন পুরোহিত মশাই। তো সেই জন্য এবার সন্ধ্যের মধ্যে পুজো হয়ে গেছিলো মোটামুটি বাড়ির পুজোগুলো আমাদের, আর দূরে যে মন্দিরের পুজোগুলো সেগুলো একটু সন্ধ্যা হয়েছিল। আর বাড়ির পুজোর মধ্যে এবার কী বলতো, রাতে আমাদের বাড়ির যে প্রসাদ, তারপরে পাশের বাড়ি থেকে বৌদিদের যে দেখলে তোমরা ভিডিও একটু আগে, তো ওই প্রসাদ সমস্ত থালা ভর্তি করে প্রসাদ, তারপরে আর লুচি ফুরুলি নানা রকম তো থাকেই। আর তাছাড়া আমার হাজব্যান্ডের বন্ধু অমিত দা, ওদের বাড়িতে জন্মাষ্টমীতে ভীষণ ধুমধাম এবং বড় করে জন্মাষ্টমী হয়, তো সেখান থেকেও অনেক প্রসাদ এটা ওটা নানা রকম এসেছিলো। তো অমিত দা আজ রাতে বেলায় এসে প্রসাদ এবং নানা রকম রাতের খাবার দাবার এসে দিয়ে গেছিলো। তো সমস্ত কিছু এত হয়ে গেছিলো না, সেগুলো খেয়েই আজকে রাতে মোটামুটি ডিনার হয়ে গেছিলো সকাল সকলের মিলে ভাগযোগ করে। তো রাতে রান্না যেরকম আমাদের ছিল সেগুলো না আজকে পড়েই থাকলো।
আর এদিকে দেখো আমার এই যে সমস্ত সায়া ব্লাউজ এবং যাবতীয় যা কিছু ছিল সমস্ত কিছু মোটামুটি ভাঁজ করা হয়েও গেল। আর দেখো এদিকে ভাঁজ করতে করতে না আমার কি ক্লান্ত লাগছিল, মানে ক্লান্ত বলতে এদিকে কোমরে লাগছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না এইভাবে কাজ করতে করতে না বেশ ক্লান্ত লাগছিল জানো তো। তা মাঝে মাঝেই দেখো আমি এইভাবে বসে পড়ছিলাম এগুলো ভাঁজ করতে করতে। বাড়ির জামা কাপড়ই হোক আর নতুন জামা কাপড়ই হোক আর রেগুলার ইউজেরই জামা কাপড়ই হোক, যাই হোক না কেন আমি সেগুলো খুব ভালো করে পরিপাটি করে ভাঁজ করে রাখার চেষ্টা করি। তাহলে জিনিসপত্রগুলো না বেশ ভালোও থাকে আর সুন্দরভাবে বেশ ভাঁজ করে রাখলে সেগুলো যখন পরবর্তীকালে পরা হয় সেগুলো খুব ভালোও লাগে পরতে। আর এগুলো আমি ভাঁজ করে প্রথমে কী বলো তো একেবারে মানে মানে ঢুকিয়ে দিই না, যেগুলো ব্যবহার করি সেগুলো প্রথমে ওই খাটের তলায় মানে তোষকের তলায় কিছুক্ষণ দিয়ে রাখি, তারপরে মানে আলমারিতে ভরি নতুনগুলো বা যেগুলো ইউজ করি সেগুলো জায়গা মতো রেখে দিই। তো তাহলে কী বলো তো এগুলো বেশ সমান হয়ে যায় আর পরবর্তীকালে পরতে না খুবই ভালো লাগে। তো এই সায়া টায়াগুলো না আজকে আর আমি এখানে তোষকের তলায় দেবো না, কারণ আজকে আর অতটা সময় নেই আমার। পরে যেহেতু কী বলতো রাতের দিকে অনেক কাজ আছে, মানে জন্মাষ্টমী আছে কালকে, তার জন্য বিছানা পাতা অনেক কাজ রয়েছে, তো সেই জন্য আজকে আর এগুলো বিছানার তলায় দেবো না, পরে সময় পাবো না এগুলো তোলার জন্য। তো একেবারে সেই জন্য এগুলো ডাইরেক্ট একদমই ঢুকিয়েই রেখে দেবো। বেশ কিছু সায়া, নতুন সায়া জামা মানে কুর্তি, ছেলের জামা এবং এই যে বেডশিটগুলো গতদিনে কাছাকাছি হয়েছিল ওগুলোই একটু খুব ভালো করে আগে পরিষ্কার করে গোছ করে নিলাম। তারপরে কি বলতো এদিকে এই যে আলমারিতে নতুন যে সায়া টায়াগুলো আছে সেগুলো ভরবো, তার জন্যে আলমারিটা খুললাম আর খুলে দেখলাম এই যে দেখছো একটা নতুন ভালো জামার পিস রয়েছে। এই পিসটা কাটাবো বলে আগের বছর নিয়ে গিয়েও হয়নি, মানে ফেরত এসেছে, পুজোর সময় সময় দিতে গেছিলাম তখন তারা ফেরত পাঠিয়ে দিয়েছিল। এই ওড়নাটা দেখো কি সুন্দর, এই ওড়নাটা না ভীষণ ভালো লাগে। আর এই চুড়িদারটা কে দিয়েছে বলো তো? যে মাসি শাশুড়ি আমাদের আসার কথা আজকে, তো সেই মাসি শাশুড়ির বিয়ের পর পরই আমাকে এই চুড়িদারটা দিয়েছিল। কিন্তু এই চুড়িদারটার এত দুর্ভাগ্য যে এই চুড়িদারটা যতবারই কাটাতে যাচ্ছি ততবারই ফেরত চলে আসছে। যাই হোক, মজা করে বললাম। তো আর এই যে ব্রাউন কালারের কুর্তিটাও নিয়েছিলাম। আর এই যে দেখছো একটা হোয়াইট কালারের কুর্তি, এটাও ভীষণই সুন্দর। এই একটা কুর্তি, আর একটা হচ্ছে এই যে একটা অরেঞ্জ কালারের, দাঁড়াও এগুলো হচ্ছে আলমারি থেকে বার করা নেই, বার করি। এই যে অরেঞ্জ কালারের এই প্রিন্টটা দেখছো, এই প্রিন্টটাও বেশ সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই জন্যই নিয়েছিলাম, এইগুলো নিয়েছিলাম। আর একটা দেখো ব্ল্যাক কালারের রয়েছে, দেখবে এটা আরও সুন্দর, মানে এটা আমার এত পছন্দ হয়েছে। এমনিতেই ব্ল্যাক কালারটা আমার যে কোনো কিছুতে ভীষণ ভালো লাগে, তো এত পছন্দ হয়েছে এটা আমার। তো এটা রেড বা যে কোনো প্যান্ট দিয়ে পরলে এত ভালো লাগবে আমার মনে হচ্ছে, যদিও জানি না। তো যাই হোক, এগুলো কী বলতো ফিটিংস সব কটা করা নেই, করবো। আর এই যে তোমাদের দাদাভাইয়ের এই জামাটা দেখছো না, এই জামাটা না জামাই ষষ্ঠীতে বাবা দিয়েছিল, মানে আমার বাবা দিয়েছিল, কিন্তু জামাটা অন্য দিয়েছিল। আর এই ওই যেটা দিয়েছিল না সেটা, সেই জামাটা না বড্ড বড় হয়ে গেছিলো জানো তো, মানে মাপটা ঠিকঠাক বুঝতে না পেরে, মানে ও যে মাপটা পরে সেটা ভুলে গেছিলো, তো ঠিকঠাক বুঝতে না পেরে এই মাপটা নিয়ে ফেলেছিল, একটা বড় মাপ নিয়ে ফেলেছিল। তো সেটাই এখন পাল্টাতে দিয়েছিলাম, আর এই জামাটা নিয়েছি আমি পছন্দ করে। তো এটা এখন এসেছে, আর এসেছে বেশ কিছুদিন আগে, মানে আমি যেদিন যখন বাপের বাড়ি গিয়েছিলাম ঠিক তখন এসেছে, কিন্তু আলমারিতে ভরা হয়নি। তো এখন এইগুলো ভরে টরে রাখবো। আর কিছু জিনিস যেগুলো এই যে আমার চুড়িদারের কুর্তিগুলো দেখছো না, এইগুলো এখন একটু মায়ের কাছে কটা ফিটিংস করেছিলাম, আরও দুটো ফিটিংস বাকি আছে, সেই দুটো করব। আর এই যে দেখছো আলমারি খুলে দেখলাম যে এই নতুন দুটো ব্লাউজ রয়েছে জানো তো। তো এই বছর পুজোয় ভাবছি আর সেরকম কিছু ব্লাউজ ট্লাউজ কিনবো না। আর কুর্তি আমি তো নিজে দুটো কবে ওই কটা কিনেছি দেখতেই পেলে, আর সেরকম কিছু ব্লাউজ বা সায়া এই ধরনের জিনিস কিনবো না জানো তো। যা আছে অতি মোটামুটি এবছর পুজোটা যা হোক করে ভাবছি কাটিয়ে নেব, ব্লাউজ সায়া আর কিছু লাগবে না। আসলে আমি যা কিনি সেগুলো সব কিছু না পরা হয়ে ওঠে না জানো তো। আর বছরে শাড়ি কিনেছিলাম শখ করে, বা বেশ কয়েকটা শাড়িও হয়েছিল, সব শাড়ি পরেই উঠতে পারিনি। মানে আর বছর পুজোটা আমার বলতে গেলে চুড়িদার কুর্তি এই সমস্ত দিয়েই কেটে গেছে জানো তো। ওই শখ করে কেনাই হয়, আলমারি ভরে পড়ে থাকে। তো এবছরও বেশ কয়েকটা শাড়ি রয়েছে, সেইগুলোই পরবো এখন। হচ্ছে শুক্রবারের রাত্রিবেলা খেয়ে দিয়ে এসে এ তো এই দিয়ে এই যে এই ঘরে দেখছো এই রুমটায় মানে ব্রাহ্মণ মশাই এসে থাকবেন, মানে কালকে যেহেতু শনিবার দিন জন্মাষ্টমীর পুজো রয়েছে, জন্মাষ্টমী রাত্রিবেলা পুজো করে ব্রাহ্মণ মশাই আমাদের বাড়িতেই থাকেন। তো এই রুমটা ওনার জন্যে বরাদ্দ, মানে উনি এই রুমটাতেই থাকেন প্রত্যেকবার এসে। তো এই রুমটা ওই জন্যে ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপরে এই যে বেডশিটটা দেখছো না, এই বেডশিটটা উনি তো অনেক দিন আসেননি, পুজো টুজো ছিল না সেরকম কিছু, তো এই পুজোতে আর ওই যে শিবরাত্রিতে রাতে পুজো হয় ওই পুজোগুলোতে উনি যেদিন যখন রাতে থাকার প্রয়োজন হয় উনি থাকেন।
তো এবারে রাতে থাকবে, তো সেই জন্য বেডশিটটা একটু ভালো করে কাছাকাছি করে নিয়েছি, মানে কাচতে দিয়ে দিয়েছিলাম বৌদিকে, কেচে দিয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে এখন ভালো করে একটু পেতে ঝেড়ে নিচ্ছি আর রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। উনি যেহেতু রাতে এসে থাকবেন, তো সেই জন্য এখন ভাবলাম যে আজকে রাতেই করে রাখি এটা, তা না হলে কালকে কী বলতো শনিবার দিন যখন জন্মাষ্টমীর পুজো হবে কালকে সারাদিন একটু ব্যস্তই থাকবো। আর তাছাড়া ওদিকে ধরো এসেছে হচ্ছে আমাদের জেঠতো ভাসুরের মেয়ে, আমাদের যে ভাগ্নি, তার মা এবং ভাগ্নি, ওরা সব সবাই এসেছে। তো ওদের সঙ্গে একটু আড্ডা আর কি গল্প এই সমস্ত করতে গিয়েও সময়টা ওয়েস্ট হয়ে যাবে, তো সকালে প্রচণ্ড চাপ পড়ে যাবে। সেই জন্য ভাবলাম যে আজকে এই কাজটাই করে রাখি। আর এইদিকে দেখো, এই যে দেখছো বালিশ দুটো, এই বালিশ দুটো এই নতুন হলুদ কভার দুটো পরিয়েছি, মানে নতুন বলতে অন্য চাদরের কভার ছিল, তো সেই দুটোই পরিয়ে রাখলাম। আর ওই সেট, ওই যে আর একটা বালিশ আছে ওটা একটু আলাদা, মানে ওর সেটের কভারটাই পরালাম। তারপরে সমস্ত কিছু করে নিয়ে বিছানাপত্র পেতে নিয়ে নিজে একটু মুখটাকে ভালো করে ধুয়ে নিলাম ফ্রেশ ট্রেশ করে। তো সারাদিন পর কী বলো তো, সমস্ত কাজকর্মের পর নিজের জন্য যদি পাঁচ দশ মিনিট সময় না দেওয়া যায় না, ভালো লাগে না। তো সারাদিন মানে কাজকর্মের পর মুখটা একটু ক্লিন করে নিলে নিজেরও ভালো লাগে জানো তো। তো এখন আমি রাত্রিবেলা একটু নিজেকে চর্চা করতে বসলাম, তো পাঁচ দশ মিনিট নিজের জন্য। এই যে এখন চুলটা ভালো করে একটু আঁচড়ে একটু বেঁধে টেঁধে নেবো, তারপরে একটু ক্লিন করে নেব। তারপরে কি বলতো একটু হাতে মুখে একটু ক্রিম লাগিয়ে নেব। আর প্রত্যেক দিন মানে আমি এই আগে আমার বিয়ের আগে থেকে কি করতাম জানো তো, আমি রাত্রিবেলা একটু বোরোলিন ইউজ করতাম হাতে পায়ে মুখে, কিন্তু এখন এই বিয়ের পর রেগুলার হয়ে ওঠে না। তখন রেগুলার করতাম, কিন্তু এখন আর রেগুলার হয়ে ওঠে না জানো তো, মানে এখন আর সময় হয় না বা বলতে পারো ভালো লাগে না, সেই জন্য মাঝে সাঝে ইউজ করি। আর যখন ইউজ করি তো সব সময় এই ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে এইটাও একটু শেয়ার না করার কিছুই নেই। তো এই যে আমি একটু সামান্য বোরোলিন নিয়ে হাতে পায়ে এবং কুনুইয়ের যে কালো অংশগুলো থাকে ওইগুলোতে কী বলতো বোরোলিন দিয়ে ব্যবহার করলে না কালো অংশগুলো থাকে না, কালো দাগগুলো উঠে যায়। তো ভাবলাম একটু হাতে পায়ে এইভাবে ভালো করে একটু বোরোলিন মাসাজ করে নিলে না হাতের তালুগুলো খুব নরম থাকে আর বেশ ভালো লাগে। গ্রীষ্ম বর্ষা যে কোনো সময়ই এই বড় বোরোলিনটা ভীষণ ভালো। যদিও এখন এটা ব্যাকডেটেড হয়ে গেছে, অনেকে ভাববে হয়তো বোরোলিন ইউজ করে, কিন্তু না, এই বোরোলিনের মতো আর কিছু হয় না জানো তো। বোরোলিন ভীষণ ভালো আমি মনে করি।
বড়গুলো সব উপরে।
ওইটাতে হাত পেয়ে যাবো আমি।
হাত পেলে তুই দে না, হাতটা দে, হাতটা আমিও পাবো।
তো তুমি পাবে না, তুমি পাবে, আমি একটু কথা বলবো।
এই দেখ,
তুমি ওইখানে কোথাও যাচ্ছে।
এনে কত পড়ছে দেখ, ঝরঝর করে পড়ছে, তেতো হয়ে যাবে ওরকম করে ফেলছিস।
আর যা, ওটা তো আবার ট্রেনেই ঢুকে গেল।
হ্যাঁ,
এইখানটা অনেক কটা বড় বড় আছে, এখানটা।
আর এই যে লেবু গাছটা দেখছো, এটা তোমাদের আগে ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম। এই লেবু গাছটায় না প্রচুর লেবু হয়েছে। আর ওই যে দেখলে দাঁড়িয়ে আছে লাল গেঞ্জি পরে, ওটা হচ্ছে আমাদের ভাগ্নি হয়, মানে আমাদের ওই যে জেঠতো দাদার মেয়ের কথা বললাম পিয়ালি, ওর মেয়ে, ওই ভাগ্নি, তো আমার ছেলের ভাগ্নি হয়। তো ও এসেছে, ওকে নিয়ে আমরা লেবু পাড়ছিলাম। আর আমিও বেশ কয়েকটা লেবু রাখলাম, আর কিছু লেবু মানে পিয়ালি নিয়ে যাবে আর আমাদের মা শাশুড়ি নিয়ে যাবে, সো সেই জন্য পেরে রাখা হচ্ছিল।
কোথায়?
আর এই যে দেখো এদিকে বৌদি এখন বলেছিল যে পুজো দেখতে আসবি, মানে বৌদিরা যেহেতু ওইটা পার্সোনালভাবে গোপাল পুজো করে, আমাদের বাড়িতে পুজোও হবে আলাদাভাবে, কিন্তু এটা বৌদিদের মণ্ডপে পুজো হচ্ছিল, তো সেখানেই গেছিলাম।
বসাও না, আমি পুজোর সময় তুলবো যদি আসতে পারি। ঠাকুরটাও তুলবো। এখন জোগাড়টা জোগাড়টা ভালো লাগে, থালা সাজিয়ে।
আর বসে বসে সবাই মিলে আড্ডা ইয়ার্কি হচ্ছিলো।
জামাটা
এই যে পুজো গার হচ্ছিলো, ফল টল কাটা হচ্ছিলো, সেখানেই একটু গল্প টল্প হচ্ছিলো। আর এই যে বৌদি এখন মানে সমস্ত মানে ওই রেডি করছিল গোপালের পুজোর জন্য, গোপালকে জামা কাপড় পরানো, মালা
কি সুন্দর দোলনা,
দোলনাতে বসে এই সিংহাসনের পেছনে
দিয়ে সাজানো, আর সেখানেই কথাবার্তা বলছিলাম আর গল্প টল্প হচ্ছিল।
দোলনাটা খুব ভালো লাগছে।
দোলনাটা সাজানো, ফুল টুল দিয়ে সাজানো। এইটা গোপাল নতুন জামাই পরেছে, কিন্তু ঠাকুরের আরো সেই আছে না, কালকে আমার মানে ওইটার মাথায় খেললো না, যেগুলো ওইগুলোকে আগে বার করে রাখি, সব করলাম, ওইটাই আর করতে পারলাম
দেখি দেখি দেখি,
জুতোগুলো কে নিয়ে যাবে? তাহলে জলে ফেলে দিচ্ছি।
না। মাথায় ওটা দিয়ে
এই জুতোগুলো, জুতোগুলো তাহলে আপনি জলে ফেলে দিচ্ছি। তাহলে কি বলবি? ভাই তুলু,
ওই দেখ ওই দেখ ওই দেখ, এই গো কি করছিস?
আরে তোর ছবি তুলছে, আরে তোর ছবি তুলে নিল,
বদমাইশ দেখ।
এ লাগবে বাবু, ওর ঘাড়ে লাগবে।
ওর ঘাড়ে আগে লাগছিল।
হ্যাঁ, ওগুলো একটা একটা করে সব জোগাড় করি।
ওইটার ওপরেই পরিয়ে দেবে?
হুম, এটার উপরে করি।
ও এইটা বেশ ভালো লাগছে ফোল্ড।
না, সেটা পাইনি, কাকু যেটা এনে দিল দেখতে পেলাম না, কোথায় রেখেছিলাম মনে করতেই পারছি না। বেরোবে কখন পরে।
আবার কিনলি নতুন? তাহলে টাকা বেশি নেবে তো।
এদিকে দেখো ছেলেগুলো কী যে করছে, মানে আমার ছেলে তো ওই ভাগ্নি এলে ভাগ্নির সাথে এমন হুড়োহুড়ি করবে যে ওর আর পাত্তাই পাওয়া যাবে না, সারা দিন বাড়িতে থাকবে না। এইদিকে হচ্ছে পুজোর জোগাড়ও রেডি হয়ে গেছে বৌদিদের, এবার পুজোয় বসবে কাকু।
ভগবান মহাদেবের গর্ভে যে জন্য জন্মগ্রহণ করিয়াছিলেন সবিস্তারে বর্ণনা করুন। বশিষ্ঠ কহিলেন, হে রাজন, ভগবান নারায়ণ স্বর্গধাম পরিত্যাগ করিয়া যে জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করিয়াছিলেন তাহা বলিতেছি, শ্রবণ করুন। পূর্বকালে কংসাসুর এই পৃথিবীর অধীশ্বর ছিলেন। কংস অহংকারে উন্মত্ত হইয়া এই পৃথিবী কুল তাড়না করিতে লাগিলেন। পৃথিবী তাহা আর সহ্য করিতে না পারিয়া দেবাদিদেব মহাদেবের কাছে উপস্থিত হইয়া আত্মদুঃখ নিবেদন করিলেন। উমাপতি মহেশ্বর পৃথিবীর দুর্দশা দেখিয়া ক্রোধে অধীর হইয়া দেবাদিদেবের সহিত ব্রহ্মা ভবনে গমন করিলেন এবং কংসের বিনাশের জন্য।
দাঁড়া দাঁড়া, বলছি কি হয়েছে?
আরে আমার এই কোমর থেকে ডান পাটা বেশি, বাঁ পাটা আছে কিন্তু।
এ দে টুটু আমাকে দে।
এ কি করছে দেখো,
দে মেনু ওকে একটা নাচ নাচ শিখিয়ে দে তো।
হ্যাঁ, নাচ শিখবি তুই?
হ্যাঁ, নাচ শিখিয়ে দে।
নাচ শিখবি? হ্যাঁ,
ছোটবেলায় নাচ শিখেছে।
পা দুটোকে নামা, পা দুটোকে নামা।
মিষ্টি জল খাবো না, কারণ ওখানে আবার ভালোই মিষ্টি জল।
ঘোর লেগে যাবে, ঘোর লেগে যাবে।
অসুবিধা।
আর কোথায় যাবি?
এমনি ভিডিওটা আজকে অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করলাম না। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, আর একটি লাইক করতে অবশ্যই ভুলো না। নিত্য নতুন ভিডিও খুব তাড়াতাড়ি।